নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা মিষ্টি রেসিপি গুজিয়া। আমি কিভাবে বানাবো তোমাদের কাছে শেয়ার করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো। তাহলে চলো দেখে নেওয়া যাক। আমি দেড় কাপ মতো ময়দা নেব, তোমরা চাইলে আটাও নিতে পারো। সামান্য লবণ দেব, সামান্য একটু চিনি দেব, এক চামচ মতো ঘি দেব। ঘিটা দেব এই জন্য যাতে গুজিয়াটা খাস্তা হয়। ভালোভাবে মিশিয়ে নেব। জল দিয়ে আস্তে আস্তে করে একটা ডো তৈরি করে নেব। ডোটা বানিয়ে রেস্টে রাখবো কুড়ি মিনিট। এরপরে আমি একটা পাত্রে নিয়েছি কাজু, কিশমিশ, নারকেল কোড়া, কাঠবাদাম, চীনাবাদাম, খোয়া ক্ষীর। কড়াইতে একটু ঘি দেব। এইগুলো মশলাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে রাখা সব ধরনের মশলা দিয়ে হালকা ভেজে নামিয়ে নেব। আর একটু ঘি দেব। পঞ্চাশ গ্রাম সুজি দিয়ে হালকা হালকা করে ভেজে নেব। আমি নামিয়ে রাখা মশলা দিয়ে দুটোকে মিক্স করে নেব। কুড়ি মিনিট পরে ডো থেকে লেচি কেটে নেব। লেচি বেলে নেব। একটা সাঁচার ভেতরে পুরটা দেব, দিয়ে মুখটা মেরে নেব। এভাবে সবগুলো গুজিয়া আমি বানিয়ে নেব। কড়াইতে সাদা তেল দেব। তেলটা গরম হলে গুজিয়াগুলো দিয়ে দেব। লো ফ্লেমে ভাজতে থাকব। ভাজবো একেবারে জাল বেশি হলে উপরটা তাড়াতাড়ি জ্বলে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। তাই আমি আস্তে আস্তে লো ফ্লেমে ভাজব। আমি এভাবে সবগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে আমার সুজি ও ময়দা দিয়ে গুজিয়া রেডি হয়ে গেছে। তোমরা চাইলে এভাবে কম উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারো।
ভালো লাগলে এভাবে বানিয়ে খেতে পারবে। কয়েকদিন পর্যন্ত রেখে খাওয়া যায়, সহজে এগুলো নষ্ট হয় না। গুজিয়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট ও শেয়ার করো। এরকম নতুন নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করে দিও। আর যেসব বন্ধুরা ইউটিউব থেকে দেখছো, সেসব বন্ধুদের বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ও শেয়ার করে আমার সাথে জুড়ে থেকো। Thank you.